আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আবারও চলে আসলাম এলাহি বাইক কর্নারে সরাসরি লাইভ করতে। আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া মেন সদর, বেতগাড়ী, ঢাকার রোডে, বড় বাংলা অথবা রেনিটা কোম্পানির সাথেই। তো আমার আজকের লাইভে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে যারা অনলাইনে নিচ্ছেন, যেমন আজকে আলহামদুলিল্লাহ পাঁচটা বাইক পাঁচ ডিস্ট্রিক্টে পেরে দিছি। আজকের দিন সুযোগ ছিল, আগামীকাল সম্ভাব্য সুযোগ আছে বুকিং দেওয়ার, তো অনলাইনে বুকিং দিতে পারেন। আর নতুন করে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে বাইকগুলো তো আমি আগের মতো বলতেছি যে বাইকগুলো নাম্বার ছাড়া, সবগুলো বাইক নাম্বার ছাড়া সরাসরি মালিকানা চেঞ্জ করে দিচ্ছি এবং সরাসরি আমরা কুরিয়ার সার্ভিসে আপনাদের ডিস্ট্রিক্ট পর্যায়ে বা থানা পর্যায়ে পৌঁছা দিচ্ছি। তো যে কথাটা বলবো সে সেটা হচ্ছে যে কুরিয়ার সার্ভিস আগামীকালই বন্ধ হয়ে যাবে, তাহলে এই কয়েকদিন কিভাবে গাড়ি নেবেন তারই একটু কথা বলবো। সেটা হচ্ছে যে আপনারা বুকিং দিয়ে রাখবেন, যদি লোক দিয়ে সম্ভব হয় আমি বাসার যা দিয়ে আসবো আপনাদের ডিস্ট্রিক্টে বা বাসায়, যদি সম্ভব হয়, বেশি দূরে না হয়। আর বেশি দূরে হলে যেমন ঢাকা, খাগড়াছড়ি, কক্সবাজার, কুমিল্লা, রংপুর, দিনাজপুর, এই সমস্ত ডিস্ট্রিক্টগুলোতে আমরা বুকিং দিয়ে রাখবেন, আমরা যত্ন সহকারে আমানতের সাথে রেখে দিব, আমানতের সাথে গাড়ি রেখে দেবে। ঈদের পরে স্বাভাবিক হলে কুরিয়ার করে পাঠিয়ে দেওয়া হবে, অথবা আপনারা সরাসরি এসে ঈদের দিন ছাড়া ঈদের পরের দিনও ডেলিভারি দেওয়া যাবে, তারপরের দিনও ডেলিভারি দেওয়া যাবে, ঈদের আগ পর্যন্ত ডেলিভারি দেওয়া তো যাচ্ছেই, সরাসরি এসে নিয়ে যাবেন, ঠিক আছে। তো বেশি লম্বা না করি, আমার এলাহি বাইক কর্নারের শোরুমে বেশিরভাগ গাড়ি কিন্তু, বেশিরভাগ না, সবগুলো বাইক নাম্বার ছাড়া। আর নাম্বার ছাড়া বাইকগুলো কম ইউজ হয়, ব্যবহার করে কম, কারণ হচ্ছে যদি মামলা খাওয়া হয় অথবা পুলিশ যদি ধরে তাহলে তো জরিমানা দেওয়া হবে। এই জন্য কিন্তু যখন অতি জরুরি হয় তখন কিন্তু বাইকগুলো ব্যবহার করা হয় বা ব্যবহার করে, এছাড়া গাড়িতে পড়ে থাকে। যেমন একটা থার্টি ফাইভ আসছে, এর স্টিকার সব কিছুই অরিজিনাল, তাহলে কালারটাও অরিজিনাল, কেউ বলতে পারবে না যে বাইকটি কালার করা। তাহলে এই বাইকটি যদি এমন অবস্থা হয় তাহলে মানে অনেকেই ধারণা যে কালার করছে, তাহলে কি এই বাইকটি এমন থাকতো? থাকতো না, কম ব্যবহার করেছে। তো প্রথমেই দেখাবো হর্নেট টু পয়েন্ট জিরো, এটা দেড় মাস বয়স, এক হাজার কিলো চলছে, সার্ভিস প্রতিটাই আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ যতগুলো সার্ভিস থাকে প্রতিটা সার্ভিসই আছে। বাইকটির একটা মানে চুলের মাথা বা সুইয়ের মাথা পরিমাণ কোথাও দাগ নেই। এত অল্প জায়গা কেন বললাম, অল্প ক্ষুদ্র, সুইয়ের মাথা না জানি কতটুকু হবে বা চুলের মাথা না জানি কতটুকু হবে, এই সম পরিমাণেও কোথাও দাগ নেই। তাহলে বুঝুন বাইকটি কত নতুন হতে পারে। পঁচিশ সালের বাইক, পঁচিশ সালের তিন না চার মাসে বাইকটি শোরুম থেকে ওঠানো হয়েছে, দুইটি চাবিও আছে এবং সার্ভিস বইও আছে, প্রতিটা সার্ভিস আপনারা ফ্রি পেয়ে যাবেন। তো এই বাইকটির দাম মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা আস্কিন প্রাইস, কিছু সম্মানে করা যাবে। এফজেড ভার্সন টু, এটা আলহামদুলিল্লাহ বায়না হয়ে গেছে। তো <clears throat> যেহেতু বায়না হয়ে গেছে সে ব্যাপারে আর কথা না বলি, যদি সময় মতে সময় না, এটা বায়না হয়ে গেছে, এক লক্ষ টাকা বায়না দিয়েছেন, এক লক্ষ টাকা বায়না কোনোদিন এটা ফেরতযোগ্য হয় না। এরপরে দেখাবো ঢাকার নাম্বার একটা সিবি ট্রিগার ডাবল ডিস্কের বাইক, চমৎকার বাইক, চমৎকার, ফুল টাকা নাম্বার, দশ বছরের কাগজ করা, ফুল ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নেই। এই বাইকটি বায়না হয়েই আছে, যিনি বায়না দিয়েছেন প্রবাসী লোক, উনি ঈদের আগে আসতে পারবে না, এই জন্য আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। উনি ওই বায়নার উপরে অন্য একটা বাইক নেবে, ঠিক আছে। তো এটা হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা উনি দরদাম করে বায়না দিয়েছেন। হ্যাঁ, পঁচানব্বই হাজার টাকা পাওয়া যেত, দশ হাজার টাকা উনি বায়না দিয়েছেন। তো উনি যেহেতু আসতে পারতেছে না, উনি অন্য সময় ওই টাকার বায়নার উপরে অন্য একটা গাড়ি নিবে, সেহেতু এই বাইকটি আপনার নিতে পারেন। ডাবল ডিস্কের বাইক, প্রথম মালিকের বাইক এবং ঢাকার নাম্বার, আন্তর্জাতিক নাম্বার, সামনে টায়ার পিছনে টায়ার সব অরিজিনাল আছে। দেখেন অনেক সুন্দর বাইক, আমি চালাইছি, বিন্দু পরিমাণেও সন্দেহ মানে সমস্যা নেই, মানে আর এত আরাম যেটা আপনারা না চালান পর্যন্ত বুঝবেন না। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা ফাইনাল প্রাইস। এরপর দেখাবো চব্বিশের একটা Hero Ignitor Xtec, Hero Ignitor Xtec একশো পঁচিশ সিসি, এইটা একদমই জিরো কিলো চলার মতো, মাত্র আটশো কিলো চলছে, মাত্র আটশো কিলো চলছে, একদমই জিরো কিলো চলার মতো আছে, এতে কোনো বিন্দু পরিমাণও সন্দেহ নেই, সন্দেহ নেই তো নেই, হান্ড্রেড পার্সেন্ট। তো এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা ফাইনাল প্রাইস, এক লক্ষ পঁচিশ হাজার টাকা ফাইনাল প্রাইস। বায়না দিয়ে রাখবেন, দশ দিন, আট দিন, পাঁচ দিন পর্যন্ত সময় দেওয়া হবে, ঈদ পরেও আপনি ডেলিভারি নিতে পারেন। এরপরে দেখাবো Pulsar double disc A B S, Pulsar double disc, এটা এবিএস, তেইশের মডেল, চব্বিশে কেনা। এই বাইকটি জিরো কিলো চলার মতো আছে, মাত্র এক বাইশশো কিলো চলছে। তার প্রমাণ সামনে টায়ার, পিছনে টায়ার এবং টায়ারের রঙই ওঠেনি, দেখেন টায়ারের রং মানে নতুনের মতোই আছে। তো এই বাইকটি নেওয়া শোরুম থেকে নেওয়া কোনো পার্থক্য নেই। চাবির সাথে একটা চাবির টেস্ট মানে টোকেন দেওয়া থাকে, সেটাও কিন্তু উনি যত্ন সহকারে এতদিন রাখছে। তাহলে বাইকটি কেমন হবে এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। শুধু এতটুকু বলবো আপনাদের যে জিরো কিলো চলা যেমন ক্যাটাগরি বা নতুন একটা বাইক শোরুম থেকে উঠালে যেরকম একটা আরাম বা মজা পাবেন, এটাও হুবাহুব তাই মজা পাবেন, ঠিক আছে। বাইকটির দাম মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ। এরপরে তেইশের তেইশের একটা বাইক আসছে, দেখেন টায়ারের রঙই ওঠে নেই, যে টায়ারের রং এবং মডেল তেইশের। এই বাইকটি ডাবল ডিস্ক, এবিএস ছাড়া, এবিএস ছাড়া শুধু ডাবল ডিস্ক। এই বাইকটিও একদম শোরুম বরাবর আছে, মাত্র একত্রিশশো কিলো চলছে, মাত্র একত্রিশশো কিলো চলছে, অরিজিনাল চলা, জেনুইন চলা, পড়েছিল দীর্ঘদিন। বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এবিএস এক্স ব্লেড দেখতে পাচ্ছেন, double disc, A B S X blade double disc, একে একে অনেকগুলো বাইক ছিল। এই সেই এবিএস দেখতে পাচ্ছেন, এবিএস ফুল ফ্রেশ, চার হাজার কিলো প্লাস চলা।
একদম নতুনের মতো আছে, এতে কোনো সন্দেহ নেই। নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, পিছনে টায়ার সামনে টায়ার একদম নতুনের মতো আছে। দেখেন মালিকানা চেঞ্জ সহ এই বাইকটি বিক্রি হবে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। মালিকানা চেঞ্জ সহ বাইকটি বিক্রি হবে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। এরপরে দেখাবো লাখেতে ওয়ান পিস, লাখেতে ওয়ান পিস মাডগার্ড, সামনে টায়ার ওয়ান থার্টি ফাইভ, রাস্তার রাজা, রাস্তার রাজা যদি কিনতে চান এই বাইকটি নিতে পারেন। কালো লাল বাইক, সব কিছুই original, sticker original, side cover original, এর যা যা দেখতেছেন সব কিছুই অরিজিনাল, একটা টাচ আপ কোথাও করা হয় নাই, ঠিক আছে। এই জিনিসগুলো দেখবেন, এই যে অরিজিনাল এই জিনিসগুলো দেখবেন, মাঠ পিছনে ব্যাক লাইট, এই যে ফিনিশিং দেখবেন, ঢাকার নাম্বার, দশ বছরের কাগজ করা, প্রথম মালিকের বাইক আছে। এবং পিছনে টায়ারটাও দেখেন অনেক মোটা টায়ার এবং গাড়ির সাত গাড়ি টায়ার আছে সম্ভবত। তো এই বাইকটি যা যা দেখতেছেন সবকিছুই অরিজিনাল আছে এবং রং সহ অরিজিনাল এবং ফুল ফ্রেশ, এক হাতে চলছে এই বাইকটি, যার কারণে এত নতুনত্ব আছে। হাইড্রোলিক সিস্টেম দেখতে পাবেন, হাইড্রোলিক আছে এবং এই যে শো লাইটগুলো অক্ষরে অক্ষরেই নিখুঁতভাবে আছে, পুরো সাইলেন্সারটা সহ। এবং টাঙ্কিটা খুলে দেখায়, দেখেন টাঙ্কির ভিতরে কোনো ধরনের মরিচে ধরা বা জং ধরা এটাগুলো নেই। দেখেন টাঙ্কিটাও একদম নতুনের মতো এবং ফুল ফ্রেশ। এখনকার এই বাইকগুলো চোদ্দ বছর বয়স হয়ে গেছে, তারপরও টাঙ্কি নতুনের মতো আছে। এটাই প্রমাণিত হয় যে বাইকটি খুবই যত্ন সহকারে ব্যবহার করেছে এবং যিনি ব্যবহার করেছেন উনি উনি যত্নশীল, ঠিক আছে। বাইকটি আসলেই অমায়িক একটা বাইক। আমার পছন্দ না হলে কিন্তু আমি বাইক কিনি না, এই বাইকটি পছন্দ হয়েছে বিধায় কিন্তু আমি কিনতে পেরেছি, এটা আপনাদের মনে করতে হবে। তো এই বাইকটির দাম মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা আস্কিন প্রাইস, এক লক্ষ সত্তর হাজার টাকা আস্কিন প্রাইস। এই সাইডে লাইটগুলো অফ করে দাও। এখন দেখাবো ছোট ছোট বাইক, ছোট ছোট বাইক। এটা হচ্ছে Dayang এইটটি, লাইট দাও, লাইট দাও, Dayang এইটটি সেলফি স্টার্ট। অনেকে Dayang এইটটি দেখতে চাইছিলেন, দেখতে পাচ্ছেন full fresh, full fresh Dayang eighty, একই কালার একই মডেলের দুটি বাইক আছে, একই কালার একই কোয়ালিটি একই কন্ডিশন। হ্যাঁ, সেলফি স্টার্ট, নাম্বার ছাড়া, মালিকানা চেঞ্জ সহ এই বাইকটি বিক্রি হবে মাত্র পঁচপান্ন হাজার টাকা। Dayang বুলেট, Dayang বুলেট একদম ফুল ফ্রেশ, নাম্বার ছাড়া, ওয়ান টেস্ট অবস্থা আছে। অনেক লম্বা বাইক, তিন চারজন অনায়াসে বাইকটি চালাতে পারবেন। Selfie start, self all okay আছে। এবং ইঞ্জিন সম্পর্কে আমি এতটুকু বলবো, বাইকটির ইঞ্জিন শোরুম বরাবর আছে, বাইকটির ইঞ্জিন শোরুম বরাবর আছে, এত কোনো সন্দেহ নেই। বাইকটির দাম মাত্র ষাট হাজার টাকা। S F deluxe, এটা একদম নতুন, এসএফ ডিলাক্স একদম নতুন, একুশশো কিলো বাইকটি অরিজিনাল চলা, ফুল ফ্রেশ, সুপার ফ্রেশ, কোনো দাগ স্পট একদমই কিন্তু নেই এবং তেলে সাশ্রয় বাইক। তেলে সাশ্রয় বাইক যদি নিতে চান, দেখেন সামনে টায়ার, পিছনে টায়ার সব কিছুই নতুন আছে, নাম্বার ছাড়া, মালিকানা চেঞ্জ সহ এই বাইকের দাম মাত্র আশি হাজার টাকা। এরপরে দেখাবো স্কুটি, বলতে পারেন এক্সেল হান্ড্রেড বলতে পারেন, মাত্র আঠাশশো কিলো চলা, মাত্র আঠাশশো কিলো চলা। মাঠগাট থেকে নিয়ে এর একটা অংশতেও বিন্দু পরিমাণ দাগ নেই, মাঠগাট থেকে নিয়ে এর একটা অংশতেও বিন্দু পরিমাণ দাগ স্কেচ নেই। নাম্বার করা দুই বছরের জন্য এবং প্রথম মালিকের বাইক, ফার্স্ট পার্টির বাইক, পুরা বাইক পানি স্টিকার মারা, দেখেন একটা চুল পরিমাণ দাগ স্কেচ নেই এবং লালে লাল। বাইকটির সাথে দুইটি চাবি সহই আছে, এই যে দুইটি চাবি। বাইকটি চলছে আঠাশশো কিলো, আঠাশশো কিলো বাইকটি অরিজিনাল চলা, অরিজিনাল চলা। প্রশ্ন থাকবে যে এতদিনে বাইক এত কম চলছে কেন? হ্যাঁ, কিছু কিছু বাইক বছরে পাঁচশো কিলো চলে না, এক হাজার কিলো চলে না কিছু কিছু বাইক। এই বাইকটির দাম মাত্র পঁচাশি হাজার টাকা। এরপরে রিমোট কন্ট্রোলে একটা বাইক, কি বারে তো লাইটটা দিতে বললাম না, লাইট কম হচ্ছে দেখেন। তো এটা নাম্বার ছাড়া ওয়ান ডে অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারেন। এই বাইকটি একদম ফুল ফ্রেশ এবং রিমোট সহ আছে, দেখতে পাচ্ছেন রিমোট এবং ইঞ্জিনের কোয়ালিটি শোরুম বরাবর আছে। বাইকটির দাম মাত্র নব্বই হাজার টাকা। এরপরে Yamaha সেলুটো আছে, তেলে সাশ্রয়, এক লিটারে কমপক্ষে ষাট থেকে পঁয়ষট্টি কিলো তেলে যাবে, মাত্র চার হাজার কিলো চলা, চব্বিশের গাড়ি। একটা বাইক চব্বিশের বাইক, এটা নতুনই হবে, এটা কিন্তু স্বাভাবিক, বিন্দু পরিমাণও দাগ স্কেচ নেই। এটা জিরো কিলো চলার মতো আছে, জিরো কিলো। এই বাইকটি জিরো কিলো চলার মতো আছে, চব্বিশের বাইক মাত্র একুশশো কিলো চলছে। তো একটা বাইক একুশশো কিলো চলা, এটা নতুনই হবে, এটা কিন্তু স্বাভাবিক। এবং পুরা বাইক একদম নিখুঁত, পুরা বাইক একদম নিখুঁত, দেখেন টায়ারটা দেখেন, পুরা বাইক একদম নিখুঁত। বাইকটির দাম মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। প্লাটিনা একশো সিসি, একুশের মডেল, কিন্তু চলছে মাত্র তিন হাজারের মতো, দুই হাজারের মতো। দেখেন টায়ার অরিজিনাল এবং নতুনের মতো টায়ার আছে, সুপার ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট একদমই কিন্তু নেই। মানে এক কথায় নতুন আর এটার মধ্যে তেমন তফাৎ নেই, নতুন আর এটার মধ্যে তেমন তফাৎ নেই। মালিকানা চেঞ্জ সহ এই বাইকের দাম মাত্র এক লক্ষ টাকা। মালিকানা চেঞ্জ সহ বাইকটির দাম মাত্র এক লক্ষ টাকা এবং তেলে যাবে কমপক্ষে ষাট থেকে পঁয়ষট্টি কিলো। দুটি বাইকই তেলে ষাট থেকে পঁয়ষট্টি কিলো, কেউ কেউ বলছে সত্তর কিলো তেলে যাবে, কারণ হচ্ছে এটা হান্ড্রেড সিসি। সত্তর কিলো আর একটা বাইক তেলে যাবে, এটা হচ্ছে ডিসকভার হান্ড্রেড সিসি, নাম্বার ছাড়া, দুই হাজার সতেরো আঠারো মডেল। এই বাইকটি একদম নতুন, এই বাইকটি একদম নতুন। দেখেন পিছনের টায়ার সামনে টায়ার অরিজিনাল এবং ফুল ফ্রেশ, কোনো জায়গায় দাগ স্পট একদমই কিন্তু নেই। দেখেন জিরো কিলো চলার মতো আছে, এই যে স্টিকার ওঠেনি এখনো পর্যন্ত। এই বাইকটি চ্যালেঞ্জ করব, কেউ যদি প্রমাণ করতে চায় যে বাইকটির ইঞ্জিনে একটা নাটে হাত পড়েছে, বাইকটির দাম এক টাকাও নেব না। যেন সামনে টায়ার পিছনে টায়ার দুইটাই অরিজিনাল টায়ার এবং নতুনের মতো আছে। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ। এরপরে দেখাবো এএস গরিবের আর ওয়ান ফাইভ, লালে লাল, নাম্বার করা। এই বাইকটি সামনে পিছনে ডানে বামে ফুল ফ্রেশ, কোনো জায়গায় দাগ স্পট নেই। বাইকটির দাম মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। Hero Hunk, Hero Hunk double disc একুশের মডেল, নাম্বার ছাড়া, নাম্বার ছাড়া বিশ থেকে বাইশ হাজার কিলো চলছে। এই যে ডাবল ডিস্ক, নাম্বার ছাড়া বিশ থেকে বাইশ হাজার কিলো চলছে, একুশের মডেল, মালিকানা চেঞ্জ সহ বাইকের দাম মাত্র নব্বই হাজার টাকা। এরপরে টোয়েন্টি ফাইভ লাখেতে ওয়ান পিস, টোয়েন্টি ফাইভ লাখেতে ওয়ান পিস। এই বাইকটি একদমই নতুনের মতো আছে এবং ফুল ফ্রেশ আছে, সেলফি স্টার্ট এবং সিবিএস ব্রেক, দুই হাজার বিশের মডেল, তিন হাজার প্লাস চলা, বাইকটির দাম মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। Tvs রাইডার, এই বাইকটিও একদম নতুনের মতো আছে এবং ফুল ফ্রেশ বাইশের মডেল এবং নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এরপরে Yamaha Saluto, Yamaha Saluto এই বাইকটিও ব্যাংক আপ করা আছে দুই বছরের জন্য, যে কোনো জেলা থেকেই নিজ নামে নাম্বার করতে পারবেন এবং <clears throat> registration আলাদাভাবে দিতে হবে না, যে রেজিস্ট্রেশন ফি জমা দেওয়া আছে ওইটা দিয়েই চলবে। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ বারো হাজার টাকা ফাইনাল প্রাইস, এক লক্ষ বারো হাজার টাকা ফাইনাল প্রাইস। তো <clears throat> আমার দ্বিতীয় শাখাতে আজকে লাইভে দিব না, আগামীকাল দেওয়ার চেষ্টা করব। প্রথম শাখাতে এখানে আমার নিজস্ব বিল্ডিং সর্বদাই খোলা আছে, যখন তখন আসতে পারবেন। আবার যদি না আসতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া যাবে এবং সময়ও দেওয়া হবে। আজকে যদি বুকিং দেন তাহলে পাঁচ দিন দশ দিন পর্যন্ত আমরা আমানতের সাথে রেখে দিব ইনশাল্লাহ। ঈদের পরেও ডেলিভারি করে নিতে পারেন, ঈদের আগেও ডেলিভারি করে নিতে পারেন। আজ এ পর্যন্তই, পরবর্তী লাইভে কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম। এই মাত্র এটা চলে আসলো, দেখেন এটা হচ্ছে হায়াতি, হায়াতি ইপি, নাম্বার ছাড়া ওয়ান ডে অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন সহ বিক্রি করবো। বাইকটির দাম মাত্র এক লক্ষ টাকা, বাইকটির দাম মাত্র এক লক্ষ টাকা। তো আজ এই পর্যন্তই, পরবর্তী লাইভে কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।